তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজ জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না। প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। ঠিক না? এই যে আমাদের অকাতরে কত জীবনকে ঝরিয়ে দিয়েছে এই স্বৈরাচার, ঠিক না? সেই স্বৈরাচার আমার জীবনও আমরা ভুলবো না, যে আমাদের জীবনগুলোকে তারা, আমাদের তৈরি করা জীবন, এই কাদের মোল্লা, এই নিজামি, এই সাইদি, এরা কি একদিনে তৈরি হয়েছিল?
অনেক বছর লেগেছে এদের তৈরি হতে, অথচ এই জীবনগুলোকে তারা শেষ করে দিল। এই যে মীর কাসেম আলী, যার মাধ্যমে ইসলামী ব্যাংক, ইবনে সিনা, অসংখ্য ট্রাস্টি প্রতিষ্ঠান যিনি বাংলাদেশে এনেছেন, তার কিছুই ছিল না, কিন্তু তিনি এগুলো এনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের উপকার করেছেন। মীর কাসেম আলী, নাম শুনেছেন? বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এই সন্তান আর কবে আসবে জানি না, কিন্তু আমাদের সন্তানগুলোকে নিয়ে, আমাদের সন্তানদেরকে শহীদ করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের অজস্র ছোট ছোট বাচ্চা শিশু সন্তানদেরকে প্রায় দুই হাজার সন্তান মেরে ফেলেছে তারা, পঞ্চাশ হাজার আহত হয়েছে, ঠিক কিনা? সুতরাং এই দেশে রক্ত ঝরেছে যেহেতু, এই কথা নির্দ্বিধায় বলতে পারি, আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে এই প্রজন্মদের হাতে। এই তরুণ প্রজন্মরা আমাদের দেশ চালাবে ইনশাআল্লাহ। আগামী দিনের ভবিষ্যৎ চালাবে কারা? আমাদের যোগ্য নেতৃত্ব তরুণ সমাজ, যুবকদেরকে হাতে ইনশাআল্লাহ, ঠিক কিনা? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না।